দর্শক ভাইয়ারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
করো।
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় সাপোর্টে আমরা খুব ভালো আছি। যে যেখানে আছেন সবাই লাইভে চলে আসেন। অনেকদিন পরে চলে আসলাম লাইভে সবার সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। যে যেখানে আছেন চলে আসেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আমার আরেক ছোটো ভাই কন্টেন্ট ক্রিয়েটর মামুন, ওনার সাথেও কথা বলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো যাদের হাতে সময় আছে দ্রুত আমাদের লাইভে অ্যাড হয়ে যান। তো অনেকদিন পরে আসলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। তো যাদের হাতে সময় আছে সবাই লাইভে জয়েন হয়ে যান। আর আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবাই ঘুরে দেখে আসবেন আমাদের কন্টেন্টগুলো, সবাই ঘুরে দেখে আসবেন আমাদের বিনোদনগুলা, আমাদের কন্টেন্টগুলো একটু সবাই দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। তো আমাদের টিম মেম্বার যারা যারা আছে সবাই কথা বলবে। তো যে যেখানে আছেন যাদের হাতে সময় আছে দ্রুত আমাদের লাইভে অ্যাড হয়ে যান, আমাদের লাইভে জয়েন হয়ে যান, সবার সাথে আড্ডা দিয়ে সবার সাথে কথা বলি। কোনা কয়ও
আমি বিড়ি খাইতেছি, আমরা কি করি? যা। এবার দেখা আমরা আসছি ক্যামেরা দে
তো আমাদের মাথায় আছে আরো দুইজন, তো ওনাদেরকে দেখা যাচ্ছে না, ক্যামেরা আড়াল থেকে টাটা দিতেছি। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো কন্টেন্ট তৈরি করতে পারে।
সাপোর্ট করো।
তো আমার আরেক বড় ভাই আছে ফারুক ভাই, ওনার সাথে কথা বলেন না, মুড নেই কথা।
তারা।
দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা যে যেখানে আছেন, আমার লাইফে অনেক ভাই বোনেরা যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে বললে সুবিধা হয় সবার সাথে কথা বলতে। আবার আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় সবাই দেখে লাইক কমেন্টের মধ্যেও বলবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করছেন বিধায় আমরা এই পর্যন্ত আগাইতে পারছি। আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় সবাই দেখবেন। আল্লাহর রহমতে সবার কাছে কন্টেন্টগুলো খুব ভালো লাগবে।
বাজার মিশর লোক কেমন।
অনেক ভাই বোনেরা যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে বললে সুবিধা হয়।
এই বাজাইতেছে দেখছিলাম
অনেক ভাই বোনেরা যুক্ত আছেন, দেশ ও দেশ প্রবাসী ভাই বোনেরা, অনেক ভাই বোনেরা যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, যুক্ত সুবিধা হয় কথা বললে।
সাফাই তারা বাড়ি না মানুষ পাইলাম, সাফাই তারা বাড়ি না।
কমেন্ট
লাইক কমেন্টের মাধ্যমে বললে সুবিধা হয়। বা একটা কমেন্ট করে বলেন কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আমাদের ফ্যামিলির পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন, ধন্যবাদ যে যেখানে আছেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আবারও বলছি, আবারও চলে আসেন, সবার সাথে আড্ডা দিয়ে কথা বলি। অনেক দিন যাবৎ কথা বলতে পারি না কেউ কারোর সাথে, চলে আসলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। যে যেখানে আছেন সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে কথা বলি। আমি ফারুক, আমার ছোট ভাই মামুন, আমরা <clears throat> content তৈরি করে নিজেরাই আপনাদের মাধ্যমে কন্টেন্ট উপহার দিয়ে থাকি। আপনারা আমাদেরকে যদি পাশে লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করেন, আমরা আরও ভালো ভালো কন্টেন্ট দেবো আপনাদের মাধ্যমে। আমরা গ্রামের ঐতিহ্য তোলার চেষ্টা করতেছি। আমাদের গ্রামের ঐতিহ্য আপনারা দেখবেন, দেখে লাইক কমেন্টের মধ্যে বলবেন আমাদের কন্টেন্টগুলো কীরকম হয়। আল্লাহর রহমতে কন্টেন্টগুলো খুব ভালো হবে। আমাদের মূল উদ্দেশ্য শুধু গ্রামের ঐতিহ্য তুলে ধরা, আর আমাদের কন্টেন্টগুলো দেখে আমাদের পাশে লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, অন্য কিছু চাওয়ার নাই। আপনাদের দোয়া ও ভালোবাসা সাপোর্টে আমরা এই পর্যন্ত আগাইতে পারছি। আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন আমাদেরকে, আমরা আরও ভবিষ্যতে আপনাদের আরও এগিয়ে যাবো, আরও ভালো ভালো কন্টেন্ট দেবো। এখন আমরা <clears throat> content দিয়ে থাকি আপনাদের মাধ্যমে, দুইবার বা তিন টাইম কন্টেন্ট দিয়ে থাকি। আমাদের কন্টেন্টগুলো লিখে লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, এটাই।
তো আমাদের মাঝে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন। আসলে আমাদের মাঝে অনেকে যুক্ত আছেন, কে কোথায় থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন সবাই কমেন্টের মাঝে জানাবেন কে কোথায় থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন। হ্যাঁ, শুরু লাইভে বসে উদ্দেশ্য হয়েছে পরিচয় নিলাম, পরিচয় দিলাম। তো কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই কমেন্টের মধ্যে জানাবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, কমেন্টের মধ্যে জানাবেন যে আমাদের সাউন্ড ঠিক আছে কিনা। আর আমাদের মাঝে অনেকে যুক্ত আছেন, তো যে যেখান থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য। তো সবাই একটু কমেন্টের মধ্যে জানাবেন কে কোথায় থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন, সবাই কমেন্টের মধ্যে বলবেন। আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের সবাই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে দেখে আসবেন, আমাদের কন্টেন্টগুলো সবাই একটু দেখে আসবেন, আমাদের বিনোদনগুলো কীরকম হয় সবাই একটু দেখে আসবেন, সবাই আমাদেরকে একটু সাপোর্ট টাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো আসলে কাম কাজের দিন এই পাকে আসলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। হ্যাঁ, তো অল্প কিছুক্ষণ কথা বলবো, অল্প কিছুক্ষণ আছি আপনাদের মাঝে, অল্প কিছুক্ষণ আড্ডা দেবো। তো আমাদের মাঝে যে যেখান থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের টিমের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের কন্টেন্টগুলো সবাই একটু ঘুরে দেখে আসবেন, আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সালাম আলাইকুম, শেষ করি।
যে যেখানে আছেন আমাদের কন্টেন্টগুলো দেখে আমাদেরকে সাপোর্ট করবেন। অনেকদিন যাবত আসতে পারেন না, আসলাম, সবার সাথে কথা বললাম। কে কোন জায়গা থেকে লাইভে অ্যাড হয়েছেন কমেন্টে বললে সুবিধা হইতো, সবার সাথে কথা বলতাম। আমাদের ফ্রেন্ড ফলোয়ারের সাথে অনেক ভাই বোনেরা যুক্ত আছিলেন। আবারও চলে আসবো অন্য এক সময়, সেম টাইম সেম সময়। আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাইকে বিদায় আজকের মতো।